গরম মানেই কি খাওয়া যায়, যতটা সম্ভব হালকা ফুলকা একদম Healthy জলখাবার খাওয়াই ভালো। সেক্ষেত্রে আজকে বানাচ্ছি একটা স্ন্যাক্স যেটা একদম যেমন হালকা খিদে পেলেও খাওয়া যেতে পারে, আর সবথেকে বড় কথা এটা বানাচ্ছি একদম ছোলার ডাল দিয়ে। হ্যাঁ, আর সেটা এতটাই Healthy হবে, এটা কিন্তু একদম তেল ছাড়াই তৈরি হবে, কিন্তু ভীষণ চটপটি, বাচ্চা থেকে বড় সব্বার পছন্দ হবে। আর যেটা আমি বললাম ভীষণ সহজে তৈরি হয়ে যায়। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য আমাদের ছোলার ডাল লাগবে। তো আমি এখানে ছোলার ডাল না আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম। এটা এক কাপের মতো ছোলার ডাল নিয়েছিলাম, আর ওজনে বলতে গেলে দেড়শো গ্রামের মতো ছোলার ডাল এখানে রয়েছে। তো সেটাকে চার থেকে পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে এটাকে রেখেছিলাম জাস্ট নরম হওয়ার জন্য। এরপর এটাকে একটা এরকম মিক্সি জারের মতো নিয়ে নিলাম, নিয়ে সামান্য পরিমাণ জল নিয়ে নিলাম। প্রথমেই কিন্তু জলটা খুব বেশি এর মধ্যে ইউজ করব না, বেশি যদি এটা লিকুইড হয়ে যায় সেটাও যেমন ঠিক হবে না, আবার অল্প জল তো দিতেই হবে, না হলে পরে মিক্সিটা ঘুরবে না। তো এরকমই একটা পেস্ট আমরা বানিয়ে নেব। নিয়ে এবারে এটাকে একটা বড় কোনো বোলের মধ্যে বা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে পেস্টটা কিন্তু যতটা সম্ভব মানে মিহি করা যায় ততটা সম্ভব মিহি কিন্তু আমরা এখানে করে নেব। তো এখানে মোটামুটি আমি দেখতে পাচ্ছি যেরকম আমি পেস্টটা তৈরি করেছি সেটা কিন্তু একদম পারফেক্ট। আর এর মধ্যে একটু ক্রাঞ্চি ব্যাপারটা আনার জন্য আমি নিয়ে নিলাম সুজি, আর তার সাথে এক কাপ নিয়ে নিলাম ঘরে পাতা টক দই। আচ্ছা, সুজিটা না দিলেও চলবে, কিন্তু টক দইটা আমরা এখানে ইউজ করব, যেটা গরমের জন্যও ভালো হবে, আর এখানে দইটা কিন্তু আমাদের ফার্মেন্টেশনের কাজটাও করবে। এবার এখানে যেহেতু সুজি দিয়েছি না, সেই জন্য আমরা কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেব, মানে দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার দশ পনেরো মিনিট পর এটা অনেকটাই নরম হয়ে গেছে, কিন্তু এটাকে কি করব অনেকক্ষণ ধরে, মানে অনেকক্ষণ বলতে পাঁচ থেকে দশ মিনিট ধরে খুব ভালো মতো করে হুইক্স দিয়ে ফেটিয়ে নেব, তাহলে খুব সুন্দর জালিদার ব্যাপারটাও এর মধ্যে চলে আসবে। আর এর মধ্যে সামান্য পরিমাণ নিয়ে নিলাম নুন আর নিয়ে নিলাম হলুদ। সেক্ষেত্রে হলুদ দিলে পরে এর কালারটা সুন্দর হবে, সেই জন্য হলুদটা দিয়ে দিলাম। আর এরপর একটা এরকম বড় কোনো সসপ্যান বা কড়া যে কোনো জিনিস বসানো যেতে পারে, তার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে আপাতত গরম করতে বসিয়ে দিলাম। এদিকে আমি দুটো কাঁচা লঙ্কাকে একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আচ্ছা, এখানে কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণ হলো টেস্টের জন্য, কাজেই কাঁচা লঙ্কার যদি কারো কোনো প্রবলেম থাকে এখানে কাঁচা লঙ্কাটা আমরা স্কিপ করতেই পারি। আর এর সাথে অবশ্যই দিয়ে দেবো দশ বারোটার মতো কারি পাতা, সেটা এই মানে ডিশের ক্ষেত্রে ভীষণ ভালো লাগে খেতে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা, এখানে পরিমাণ বলতে গেলে হাফ ইঞ্চির মতো নিয়ে নিয়েছি আদা। এবার ওই ব্যাটারের মধ্যেই আমরা সমস্ত জিনিসগুলো দিয়ে দিলাম। আর তার সাথে নিয়ে নেব সামান্য পরিমাণে হিং। দিয়ে হিঙের গন্ধটাও যেমন এখানে ভালো লাগবে, আর তাছাড়াও হিং পেট ঠান্ডা রাখতে ভীষণভাবে আমাদের সাহায্য করে। কাজেই সবগুলোকে আবারও ভালো মতো একটু মিক্সড করে নিয়ে এরপর এর মধ্যে আমরা যেটা দিয়ে দেবো, এখানে হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম বেকিং সোডা বা খাবার সোডা যেটা হয় সেটা। আচ্ছা, চাইলে পরে এখানে ইনোও কিন্তু দেওয়া যেতে পারে। তো এবার দেওয়ার সাথে সাথেই দেখতে পাচ্ছি, মানে খাবার সোডা দেওয়ার সাথে সাথেই এটা কিন্তু অনেকটা ফুলে গেছে। কেন? এটার মধ্যে আমরা আগে দই দিয়েছিলাম আর তার সাথে যেহেতু সোডাটা দিয়েছি সেই জন্য খুব তাড়াতাড়ি ফুলে গেছে। তো আমরা আর দেরি করব না, একটা এরকম বাটির মতো আমি একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে একটুখানি এটাকে ব্রাশ করে নিলাম, যাতে করে আমাদের এটা তুলতে সুবিধা হয়। এরপর ব্যাটারটাকে খুব তাড়াতাড়ি এর মধ্যে দিয়ে দেব, যেহেতু আমরা বেকিং সোডাটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবারে কয়েকবার ট্যাপ ট্যাপ করে ভেতরের যে এয়ারটা আছে সেটাকে বার করে নেব। আর একটু দেখে নেব আমরা যে জলটা গরম করতে বসিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি একদম ফুটতে শুরু করে দিয়েছে। খুব সাবধানে আমরা বাটিটাকে আস্তে করে এর মধ্যে রেখে দেব। দিয়ে এবার জাস্ট পাঁচ থেকে সাত মিনিট আমরা ওয়েট করব। আর এই সময় ওভেনের ফ্লেমটা কিন্তু আমরা মিডিয়াম টু লোর দিকেই রাখবো। এরপর আমি এটা দেখছি একটু চেক করে, তো দেখতে পাচ্ছি ওপরের দিকে বেশ জালি কিন্তু তৈরি হয়ে গেছে। আর এরকম স্টিক দিয়ে একবার চেক করে নিলাম যে ভেতরটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো স্টিকে যখন কিছু লেগে নেই তার মানে এটা একদম পারফেক্টলি কিন্তু তৈরি হয়ে গেছে। একটু দেখতে ভালো লাগার জন্য এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, এটা না দিলেও কোনো অসুবিধে নেই। এবার এটাকে কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নেব। গরম গরম অবস্থাতে এটাকে বার করার চেষ্টা করব না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। একটু ঠান্ডা হয়ে গেলে পরে তারপর এরকম একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু বেরিয়ে চলে আসবে। এবার আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর জালিদার এটা কিন্তু তৈরি হয়ে গেছে। কত সুন্দর ছিদ্র ছিদ্র জালি আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। তো এটা এবারে এই অবস্থাতেই রেখে যেতে পারে বা আমরা এটা ছোট ছোট পিস করে কাট করে নিতে পারি। তো আমি এখানে ধোকলার মতো ছোট ছোট পিস করেই এখানে কাট করে নেব, মানে যেরকম স্কোয়ার শেপ হয় আমি সেইভাবেই কেটে নিচ্ছি। এবার এই পিসের মানে ছোট বড় যে যেরকমভাবে আমরা কাটতে চাই সেভাবে কিন্তু কেটে নিতে পারি। আর কত সুন্দরভাবে কিন্তু কেটে যাচ্ছে, এটা আমার নাইফটা বা ছুরিটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো একটা তুলে দেখাচ্ছি, তো দেখো সামনে থেকে ভেতরটা কতটা জালিদার, কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। পুরো দেখো একদম স্পঞ্জের মতো কিন্তু নরম একদম তৈরি হয়ে গেছে। তো আমরা না এটাকে এই অবস্থাতেই কিন্তু খেতে পারি, কিন্তু এটা কি হয় একটু এরকম অবস্থায় খেতে গেলে অনেক সময় গলায় লেগে যায়, মানে একটু ড্রাই হয়ে যায়। তো আমরা সেই জন্য অবশ্যই কি করব, একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে দেব, তার মধ্যে সামান্য পরিমাণ তেল, মানে এক চামচের মতো তেল আমি এখানে নিয়ে নিলাম, মানে ছোট চামচের এক চামচ। তার মধ্যে একটু সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে এখানেও দিয়ে দেবো একটু হিং, আর দিয়ে দেবো দশ বারোটার মতো কারি পাতা। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেব। কারি পাতাটাকে একটু তেলের মধ্যে হালকাভাবে রোস্ট করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু এর টেস্টটা সত্যি কথা বলতে ভীষণ ভালো হয়, কারণ সাদা তিলের গন্ধটাও যেমন এটার সাথে মানে টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে তোলে। আর তারপরে শেষে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। এখানে মোটামুটি আমি দু কাপের মতো জল কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এর সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। আমি এখানে আনরিফাইন্ড চিনি দিচ্ছি, বাড়িতে যে চিনি আমরা ইউজ করি সেটাই দিতে পারি। আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম নুন। এবার জলটা যখন হালকাভাবে ফুটতে শুরু করবে সেই সময় আমরা এটাকে একদম নামিয়ে নেব। নিয়ে আমরা যে ধোকলাগুলোকে কেটে রেখেছিলাম তার ওপর দিয়ে এটাকে দিয়ে দেব। দিয়ে ওপর দিয়ে একটু নারকেল কোড়া আমি এটা দিয়ে ডেকোরেশন করলাম। এটাকে জলের মধ্যে না, মানে যে আমরা জলের তরকাটা দিলাম তার মধ্যে কিছুক্ষণ আমরা একটু রেস্টে রাখবো, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। তারপরেই কিন্তু আমাদের ধোকলাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছি আমাদের ধোকলা কত সুন্দর তৈরি হয়ে গেল। বেসন ছাড়াই ছোলার ডাল দিয়ে কিন্তু আমরা বাড়িতে এরকমভাবে ধোকলা বানিয়ে ফেলতেই পারি। আর এর সাথে যে চাটনিটা অবশ্যই সেটা দিতে হবে, চাটনি ছাড়া ধোকলা ভালো লাগে না। তবে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে সেই জন্য আমি এখানে আপলোড করলাম না, পরের নেক্সট দিনের ভিডিওতেই আমি কিন্তু এই চাটনিটা আপলোড করব, সেটা দেখে নিও। আমি এর সাথে ডিসক্রিপশানে লিঙ্কটাও দিয়ে দেবো। কেমন লাগলো টেস্টি হেলদি এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, চলো টাটা।